শাকিল মুরাদের তথ্য ছবিতে বিস্তারিত।
সন্তানের এমন মৃত্যুতে মায়ের আহাজারি কোনোভাবেই থামছে না। স্বজনরা জানান, গত পঁচিশ নভেম্বর সিলেট সেনানিবাস থেকে ছুটিতে বাড়ি আসেন সেনা সদস্য ওয়াসিম আকরাম। এরপর দোসরা ডিসেম্বর তার পৈতৃক জমি থেকে ধান কেটে বাড়ি ফেরার পথে তার উপর হামলা করে চাচাতো ভাই সালাম ও তার ছেলে রঞ্জু শফিক সহ কয়েকজন। এক পর্যায়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুন, হত্যা, গুম, জমি নিয়ে মারামারি। আজ তিপ্পান্ন চুয়ান্নটা বছর আমাদের দেশ স্বাধীন হয়েছে। দর্শক, বিচার ব্যবস্থা এতই দুর্বল, ভাইয়ে ভাইয়ে যদি জমি নিয়ে মামলা হয়, সে মামলা শেষ হতে সময় লাগে পঁচিশ বছর, দশ বছর, পনেরো বছর। কত বড় দুঃখের বিষয় বুঝতে বলতে পারছেন? একজনের জমি একজন দখল করে নিয়েছে ভূমিদস্যুতা করে। সেই জমি পেতে গেলে যদি মামলা করে কোর্টে যায়, তাহলে দশ বছর, পাঁচ বছর, সাত বছরের শেষ হয় না। কেউ হত্যা করছে, মানুষ হত্যা করছে, জামিনে বাইরে রাস্তায় বোতাম খুলে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছিস সীতা?
দুঃখের বিষয়, সেনা সদস্য
এই তো ভালো আছি।
বাসায় এসে
কি করা হচ্ছে?
পৈতৃক সম্পত্তি, জমিতে ধান কাটতে গেলে চাচাতো ভাইয়ের হাতে হত্যা হয়েছে, সেনা সদস্য।
কি বর্ষা কি শ্বশুর বাড়ি চলে যাবে?
এই হচ্ছে আমাদের দেশের আইন, ল। মানুষের ভয় নেই যে আমি কাউকে হত্যা করলে আমার ফাঁসি হবে। মানুষের জানে যে হত্যা করলে আমি জামিনে বাইর হতে পারবো, ওকে একজনকে মেরে ফেলবো, তাতে কি হয়েছে। এই হচ্ছে অবস্থা, পরিবেশ, পরিস্থিতি। দর্শক, চলুন দেখায় যে সেনা সদস্যকে কিভাবে তার চাচাতো ভাই হত্যা করল।
সহকর্মী শাকিল মুরাদের তথ্য ছবিতে বিস্তারিত।
সন্তানের এমন মৃত্যুতে মায়ের আহাজারি কোনোভাবেই থামছে না। স্বজনরা জানান, গত পঁচিশ নভেম্বর সিলেট সেনানিবাস থেকে ছুটিতে বাড়ি আসেন সেনা সদস্য ওয়াসিম আকরাম। এরপর দোসরা ডিসেম্বর তার পৈতৃক জমি থেকে ধান কেটে বাড়ি ফেরার পথে তার উপর হামলা করে চাচাতো ভাই সালাম ও তার ছেলে রঞ্জু শফিক সহ কয়েকজন। এক পর্যায়ে ঘটনাস্থলে আকরামের মৃত্যু হয়। তাই দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্বজনদের।
ইমতিয়াজের দাও নিয়ে খাড়ি আছে, ওই বাইক মেম্বার বাইক দাও নিয়ে আসে, নিয়ে এড়া কুপিত মারছে।
এক কুপের বেশি তার দুই কূপ আমারে নেই। আপনাদের কাছে আমি সূক্ষ্ম বিচার চাই, জি মারছে ওরে ফাঁসি দিবে।
সেই আড়ি নিয়ে আসতেছিল, তো তার তার পিছন থেকে অতর্কিত হামলা করেছে।
আমার ভাইজনকে অর্ধেক রাস্তা আইছে আর হামলা করছে। আমরা দৌড় পাই আইতে আইতে আমার ভাইয়ের একটা কূপ দিছে।
এই ঘটনায় শেরপুর সদর থানায় হত্যা মামলা দায়ের করেছে নিহতের ভাই। এরই মধ্যে ছয় জনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
অভিযান চলমান আছে, আশা করি যে আমরা সফল হব। আর যেহেতু এটা একটা হত্যাকাণ্ড, তদন্ত শেষে আমরা আপনাদেরকে সবকিছু ডিটেলস বলতে পারবো।
নিহত সেনা সদস্য ছয় বছর আগে সেনাবাহিনীতে যোগ দেন। তিনি সিলেট সেনানিবাসে কর্মরত ছিলেন। শাকিলা শম্পা।